হরেকৃষ্ণ। সর্বপ্রথম আমার পরমারাধ্য গুরু মহারাজ জগৎগুরু শ্রীল প্রভুপাদ, পূর্বতম আচার্যদের চরণ কমলে প্রণতি জ্ঞাপন করছি। তার সঙ্গে সমস্ত ভক্তবৃন্দ চরণ কমলে জানাই বৈষ্ণবীয় প্রণাম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরেকৃষ্ণ। আজকে আমি শ্রী নিত্যানন্দ আবির্ভাব লীলা এবং গুণমহিমা বলার চেষ্টা করছি। সকলে কৃপা আশীর্বাদ করবেন। শ্রী নিত্যানন্দ ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ। পূর্বজন্মে বৃন্দাবন লীলার সময় কে ছিলেন এবং কলিহত জীবদেরকে উদ্ধার করার জন্য কি কি লীলা করেছিলেন বাল্যকালে, শিশুকালে, এবং জন্ম কোথায় হয়েছিল, জন্মস্থানটা এখন ওই গ্রামটা নিত্যানন্দর পুত্রর নামে কেন হয়েছিল, তারপর কত বছর মা বাবার সাথে ছিল, এক সাধু আসে কত বছরে নিয়ে গেছে, কত তীর্থযাত্রা ভ্রমণ করছে, তারপর শ্রী চৈতন্য মহাপ্রভুর সাথে কার বাড়িতে প্রথম সাক্ষাৎ হয়েছিল, তারপর শ্রী চৈতন্য মহাপ্রভু কি নির্দেশ দিয়েছিলেন, কি কি লীলা করছে, জগাই মাধাইকে কিভাবে উদ্ধার করেছিল, হরিদাস ঠাকুরের সাথে কি কি লীলা করছে। তো এই লীলাটা শেষ পর্যন্ত শ্রবণ করবেন। যদি নিত্যানন্দর গুণমহিমা শ্রবণ করেন বা পাঠ করেন, তাহলে নিত্যানন্দ প্রভুর কৃপা পাবেন। আর নিত্যানন্দ প্রভু বা গুরু অভিন্ন। তো এই নিত্যানন্দ প্রভুর কৃপা পেলে শ্রী চৈতন্য মহাপ্রভু কৃপা পাবেন। তো আপনাদের কৃপা আশীর্বাদ নিয়ে আমি শুরু করছি নিত্যানন্দ ত্রয়োদশীকে। নিত্যানন্দ ত্রয়োদশীটা হচ্ছে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব হয়েছিল, ওইটা ত্রয়োদশী দিন হয়েছে, তাই নিত্যানন্দ ত্রয়োদশী নাম হয়েছে। শ্রী নিত্যানন্দ ত্রয়োদশী এই শুভ তিথিটা সমগ্র বিশ্ব ইস্কন প্রতিটি কেন্দ্রে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন কর্তৃক প্রতি বছর সাড়ম্বরে বিবিধ অনুষ্ঠানের মাধ্যমে উদযাপিত হয়ে থাকে। মহান বৈষ্ণব আচার্য শ্রীল নরোত্তম দাস ঠাকুর নিত্যানন্দের মহিমা কীর্তন করেছেন। নিতাইয়ের করুণা হবে ব্রজে রাধা কৃষ্ণ পাবে, ধর নিতাইয়ের চরণ দুইখানি। শ্রী নিত্যানন্দের কৃপা ছাড়া ব্রজে রাধা কৃষ্ণের কৃপা লাভ করা যাবে না। তাই তার কৃপা লাভের জন্য নিত্যানন্দ অভিন্ন শ্রী গুরুদেবের শ্রী পাদপদ্মের কৃপার প্রয়োজন। কেননা পারমার্থিক শ্রী গুরুদেব হচ্ছেন শ্রী নিত্যানন্দের অভিন্ন প্রকাশ। গুরুদেব হচ্ছে শ্রী নিত্যানন্দের অভিন্ন প্রকাশ। শ্রীমন নিত্যানন্দ প্রভুর শুভ আবির্ভাব তিথিকে বিশেষভাবে স্মরণ করা কৃষ্ণ প্রেম অভিলাষী প্রতিটি গৌরভক্তগণের ভজনের সবিশেষ অঙ্গ। তাছাড়া নিত্যানন্দ প্রভুর ভগবত ভক্ত সম্বন্ধে জানাবার জন্য প্রত্যেকের আগ্রহ অন্বিত হওয়া উচিত। প্রকৃতপক্ষে তিনি কে? শ্রী বৃন্দাবন লীলায় পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ অভিন্ন প্রকাশ হচ্ছেন শ্রী বলরাম বা বলদেব। তেমনই নবদ্বীপ লীলায় শ্রী চৈতন্য দেব হচ্ছেন ব্রজের শ্রীকৃষ্ণ এবং নিত্যানন্দ প্রভু হচ্ছেন ব্রজের বলাই বা শ্রী বলরাম। অর্থাৎ শ্রী বলরামের মতো শ্রী নিত্যানন্দ প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুর অভিন্ন প্রকাশ। তাই তিনি সর্বশক্তিমান। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রী চৈতন্য চরিতামৃতে পাঁচটি শ্লোকের মাধ্যমে শ্রী নিত্যানন্দ প্রভুর ভগবত ভক্ত সম্বন্ধে বর্ণনা করে বলেছেন, সংকর্ষণ কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু ও অনন্তদেব। এরা যার অংশ কলা, সে নিত্যানন্দ নামক বলরামের আমি শরণ গ্রহণ করি। শ্রী নিত্যানন্দ প্রভু আবির্ভাব হয়েছিল বীরভূম জেলায় অন্তর্গত এক চাকা বা একচক্র গ্রামে 1335 শকাব্দে মাঘী শুক্ল ত্রয়োদশীতে, মাঘ মাসে শুক্ল ত্রয়োদশীতে নিত্যানন্দ প্রভু আবির্ভাব হয়েছিল। বর্তমানে গ্রামটির নাম নিত্যানন্দ প্রভুর পুত্রের নামে নামকরণ করা হয়েছে বীরচন্দ্রপুর। এখন বর্তমান বীরচন্দ্রপুর নামে নামকরণ করা হয়েছে। তার পিতার নাম হারাই পণ্ডিত। নিত্যানন্দ প্রভুর পিতার নাম ছিল হারাই পণ্ডিত বা হাড়ো ওঝা এবং মায়ের নাম পদ্মাবতী দেবী। নবদ্বীপ ধামের মতো একচক্র ধামও অপ্রাকৃত নিত্য। শ্রীমন নিত্যানন্দ প্রভু সূতিকা গৃহ এখনও সেখানে বিরাজমান। তার উপর একটি মন্দির নির্মিত হয়েছে এবং মন্দির অভ্যন্তরে পূজিত হচ্ছে নিত্যানন্দ প্রভুর ভুবন মোহনকারী সচ্চিদানন্দময় শ্রী বিগ্রহ। সেই বিগ্রহকে এক পলক দেখলেও চোখ জুড়িয়ে যায় এবং হৃদয়ে দিব্য আনন্দের সঞ্চার হয়। তার অনতি দূরে রয়েছে দুধ পুকুর। এই পুকুরটা নিত্যানন্দ প্রভু দাদু মাকে বিবাহের সময় যৌতুক হিসাবে দিয়েছিলেন। তো এই দুধ পুকুরটাতে শ্রী নিত্যানন্দ প্রভু প্রত্যেক দিন স্নান করতেন। মহাবদান্য অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু যখন মায়াপুর ধামে শচীর গর্ভে ভূমিষ্ঠ হয়েছিলেন, তখন নিত্যানন্দ প্রভু একচক্র গ্রাম থেকে হুঙ্কার করে উঠেছিলেন। শ্রী নিত্যানন্দ প্রভু একচক্র গ্রামে 12 বছর বয়সকাল পর্যন্ত লীলাবিলাস করেছিলেন। 12 বছর মা বাবার সাথে ছিল। তারপর এক সন্ন্যাসী হঠাৎ তাদের বাড়িতে এসে নিত্যানন্দ প্রভুকে তার পিতা মাতার কাছে থেকে চেয়ে নিয়ে যান। নিত্যানন্দ প্রভু 20 বছর কাল পর্যন্ত সারা ভারতের তীর্থগুলি পরিদর্শন করেন। তারপর শ্রীধাম মায়াপুর নিত্যানন্দ শ্রীনন্দন আচার্যের গৃহে শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে তার প্রথম সাক্ষাৎ মিলন হয়। আমি প্রথম এগুলা একটু একটু বলছিলাম, এখন এগুলো পুরো মিলে নেন। কোথায় প্রথম শ্রী চৈতন্য মহাপ্রভুর সাথে নিত্যানন্দ প্রভুর মিলন হয়েছিল? শ্রীনন্দন আচার্যের গৃহে। শ্রীবাস অঙ্গনে সংকীর্তন যজ্ঞে শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে নিত্যানন্দ প্রভু সর্বক্ষণ থাকতেন। শ্রীবাস অঙ্গনে মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে ষড়ভুজ দর্শন করাইছিলেন। শ্রী নিত্যানন্দ প্রভু শ্রীবাস গৃহে অবস্থান করতেন এবং শ্রীবাস পত্নী মালিনী দেবী নিত্যানন্দকে পুত্র স্নেহে লালন পালন করতেন। একদিন এক কাক শ্রীবাস ঠাকুরের কৃষ্ণ সেবার ঘৃতপ্রদীপ নিয়ে গেছে। তখন মালিনী মাতাজি দুঃখে কান্নাকাটি করতেছে। তারপর নিত্যানন্দ প্রভু আসছে, যখন শুনছে কাককে আহ্বান করছে, তারপর তখন তৎক্ষণাৎ কাকটি অনুগত সেবকের ন্যায্য এই ঘৃতপ্রদীপটি মালিনী দেবীকে ফিরিয়ে দেন। কাটোয়ায় মহাপ্রভু সন্ন্যাসী লীলা প্রকাশের সময় নিত্যানন্দ প্রভু সেখানে উপস্থিত ছিলেন। আমি সংক্ষেপে সংক্ষেপে বলতেছি, এগুলো আলেক আলেকভাবে আমি পরে আবার বলবো। সন্ন্যাসী লীলা, শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব লীলা এবং যৌবন লীলা, বিবাহ লীলা, এগুলো আলেক আলেকভাবে বলবো।
শ্রী নিত্যানন্দ প্রভুর প্রতি বছর রথযাত্রার পূর্বে অন্যান্য গৌড়ীয় ভক্তদের সঙ্গে পায়ে হেঁটে মহাপ্রভুকে দর্শন করে 2-3 মাস পুরীতে থেকে তারপর ভক্ত সঙ্গে গৌড় দেশে ফিরে আসতেন। অবশেষে শ্রী চৈতন্য মহাপ্রভু চিন্তা করলেন, নিত্যানন্দ প্রভু যদি প্রতি বছর আমাকে পুরীতে দেখতে আসে, তাহলে বঙ্গদেশে নাম প্রচার কে করবে? তাই তিনি নিত্যানন্দ প্রভুকে নির্দেশ দিলেন, এ শ্রীপাদ, তোমাকে আমি বঙ্গদেশের নাম প্রচারের দায়িত্ব দিলাম। এগুলো আমি আগে বলছিলাম, এখন আপনারা মিলে নেবেন। তুমি যাকে কৃপা করবে সে অবশ্যই আমার কৃপা পাবে। নিত্যানন্দর কৃপা পেলে চৈতন্য মহাপ্রভুর কৃপা অবশ্যই পাওয়া যাবে। তাই এখন থেকে তুমি আর আমাকে দেখতে পুরীতে আসবে না। মহাপ্রভু সেই আদেশ লাভ করে নিত্যানন্দ প্রভু রামদাস, গদাধর দাস, রঘু দাস সবাইকে নিয়ে মহাপ্রভুর দায়িত্বে নিত্যানন্দ প্রভু অক্ষর অক্ষরে পালন করেছিলেন। কিন্তু মহাপ্রভুর নিষেধ সত্ত্বেও নিত্যানন্দ প্রভু মাঝে মধ্যে ভক্তদের সঙ্গে পুরীতে গিয়ে মহাপ্রভুকে দর্শন করতেন। কেননা নিত্যানন্দ প্রভু ছিলেন মহাপ্রভুর অভিন্ন প্রকাশ। নিত্যানন্দ প্রভু পানিহাটিতে গঙ্গার তীরে রঘুনাথ দাসের মস্তকে পা রেখে তাকে কৃপা করেছিলেন। এগুলো আলেখ করে বলবো। এবং রঘুদাস নিত্যানন্দ প্রভুর সন্তুষ্টি বিধানের জন্য চিড়াদধি মহোৎসব সম্পূর্ণ করেছিলেন। সূর্যদাস পণ্ডিতের দুই কন্যা বসুধা ও জাহ্নবা মাতাকে শ্রী নিত্যানন্দ প্রভু বিবাহ করেছিলেন। দুইজন, এরা দুইজন ছিলেন নিত্যানন্দের শক্তি। শ্রী নিত্যানন্দ অনুগত অসংখ্য পার্ষদদের মধ্যে অনুগত কয়েকজন হলেন শ্রী রাঘব পণ্ডিত, পরমেশ্বরী দাস ঠাকুর, উদ্ধারণ দত্ত ঠাকুর, অবিরাম ঠাকুর, গৌরীদাস পণ্ডিত, শ্রী পুরুষোত্তম ঠাকুর, মহেশ্বর পণ্ডিত, শ্রী ধনঞ্জয় পণ্ডিত, বৃন্দাবন দাস প্রভৃতি। তিনি বঙ্গদেশের সর্বত্র ঘুরে প্রচার করতেন এবং মাঝে মধ্যে খড়দেহ শ্রীপাঠে এসে অবস্থান করতেন। তিনি তার প্রতিটি পার্ষদের গৃহে অবস্থান করে সংকীর্তন লীলাবিলাস করতেন।
একমাত্র নিত্যানন্দ প্রভুর অহৈতুকী কৃপার দ্বারাই হরিনামের কৃপা লাভ করা যায়। আমাদের একমাত্র কর্তব্য মনে প্রাণে যেন আমরা হরির নামকে গ্রহণ করি। নিত্যানন্দ ত্রয়োদশীতে নিত্যানন্দ প্রভুর কাছে সেটাই আমাদের একমাত্র প্রার্থনা। মহাপ্রভুর অভিন্ন প্রকাশ শ্রী নিত্যানন্দ প্রভু হচ্ছেন স্বয়ং ভগবান। শ্রী চৈতন্য মহাপ্রভু, হরিদাস ঠাকুর আর নিত্যানন্দ প্রভুকে আজ্ঞা দিয়েছিলেন, শুনো শোনো নিত্যানন্দ, শুনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া কর এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। তো দুইজনে কিভাবে প্রচার করছে, জগাই মাধাইকে উদ্ধার করছে, এগুলো আলেক আলেক বলবো, এখন বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তো এই চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু আর হরিদাস ঠাকুর এই চৈতন্য মহাপ্রভু আজ্ঞা অক্ষরে অক্ষরে পালন করেছিলেন। তো এটার নিত্যানন্দ ত্রয়োদশী দিন আপনারা অবশ্যই শ্রবণ করবেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা পেতে গেলে নিত্যানন্দ কৃপা আগে পেতে হবে। আর শ্রী নিত্যানন্দ প্রভু হচ্ছেন গুরুর অভিন্ন প্রকাশ। তো হরেকৃষ্ণ, আজকে এতটুকু। ভুল ত্রুটি নিজে গুণে ক্ষমা করবেন। আমার যদি সব শব্দ আচরণে ভুল হয়ে থাকে, আমাকে নিজে গুণে ক্ষমা করবেন। হরেকৃষ্ণ, সবাইকে প্রণাম।